শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। অরুণাচল প্রদেশের এই ছোট্ট গ্রাম থেকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। যারা নতুন এসেছো, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো, আমাকে সাপোর্ট করেছো, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন বেলা বাজে সকাল ছটা, আর এখন থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। I hope কি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে আমি কিন্তু সকাল সকাল বাসি কাজকর্ম সব সেরে নিয়েছি। তারপর ঘরঠর মুছে একবারে ভালো করে স্নান সেরে নিয়েছি। স্নান করে তারপরে কিন্তু তোমাদের সামনে এলাম। আর নাইটিগুলোকে কেচে দিয়েছিলাম, সেগুলোকেও বাইরে মেলে দিলাম। তারপর এখন আমি বসে গেলাম মুখে ক্রিম দিতে এবং সিঁদুর পরতে। দেখো ক্রিম দিচ্ছি আর সিঁদুর পরছি, এদিকে আমার ভাই ভাস্তাকে নিয়ে চলে এসেছে। ও আমাকে দেখে হাসছে আর কথা বলছে, তাই ওর দিকে কিন্তু আমি দেখছিলাম। আর আজকে দেখো এই সিঁদুরটাই পরছি। আসলে শ্যাম্পু টেম্পু করে স্নান করেছি, ঠাকুর পুজোও দেব, সে কারণেই সিঁদুরটাও পরছি। আসলে যে দিদি মন্দিরে পুজো দেয় ওই দিদির একটু সমস্যা, তাই আমাকেই পুজো দিতে হবে। তাই ভাবলাম সকাল সকালই কেননা পুজোটা দিয়ে নিই, তারপর সব কাজকর্ম করা যাবে। না হলে কাজকর্ম করতে করতে আর পুজো দিতে মনেই থাকে না, কারণ পুজো দেওয়ার অভ্যেসটা তো চলে গেছে। বাড়িতে থাকতে প্রতিদিন পুজো দিতাম, সে কারণেই মনে থাকতো। আর এখানে এসে ঘরে তো আসন পাতিনি, এমনি ঠাকুরের ফটো ঘরের দরজার সামনে টাঙিয়ে দিয়েছি, তো সেভাবে পুজো দেওয়া হয় না, শুধুমাত্র সন্ধ্যাবেলায় ধূপকাঠি জ্বালাই, সে কারণে আর এতটা মনে থাকে না। তাই সকাল সকাল বাসি কাজকর্মগুলোকে সেরে স্নান সেরে ঠাকুর টুকুর দিয়ে তারপর চাটা মানে রোজকার কাজকর্ম সব করব। তো দেখো আমার সিঁদুর টিঁদুর পরা হয়ে গেছে, এখন কিন্তু আমি ফুল গাছে ফুল তুলতে চলে এসেছি। আর গাছটায় দেখেছো প্রায় ভালোই ফুল ফুটেছে, কিন্তু কি বলতো ফুলগুলো অনেক উঁচুতে বলে পারতে আমার একটু অসুবিধে হচ্ছিল। আর যেহেতু বৃষ্টি হয়েছিল একটু একটু, সে কারণে কিন্তু নিচে হচ্ছে ঘাস আছে, আর ঘাসগুলোতে ছোট ছোট জোঁক আছে, তাই কিন্তু আমি পাগুলোকে ঝাঁকাচ্ছিলাম। আর এইদিকে দেখো আমি কিন্তু সাদা ফুলও কয়েকটা তুলে নিচ্ছি তুলসীতলায় দেওয়ার জন্য।
আর জানো তো, আর রবিবার দিন, রবিবার নয় সোমবারের দিন বেলপাতা এনেছিল, সেই বেলপাতার একটা একটা ডাল থেকে বেলপাতাগুলো নিয়ে নিয়ে প্রতিদিন পুজো দেওয়া হচ্ছে। আর ডালগুলো এই ফুল গাছের মধ্যেই রাখা আছে। তাহলে কি হয় বলো তো, পাতাগুলোও ভালো থাকে, কারণ মানে বাইরে থাকে, একটু বৃষ্টি টিষ্টি ভেজে। তো যাই হোক বন্ধুরা, সব কিছু গোছগাছ করে নিয়ে দেখো আজকে আমি পুজো দিয়ে দিয়েছি, আর প্রসাদে দিয়েছি চেরি ফল। তো পুজো টুজো দেওয়া কমপ্লিট করে ঘরে চলে এলাম। ঘরে এসে চা বসিয়ে দিলাম। আর এদিকে দেখো কাল রাত্রিরে মেয়ের জন্য গরম জল করেছিলাম, সেই গরম জলটা ঢাকাই আছে, কাল রাত্রিরে আর ভরিনি। তো চাটা খেয়ে জলটাকে বোতলে ঢেলে নেব। আর আজকে কিন্তু গরুর দুধের চা করেছি, ভাস্তার জন্য ভাই কালকে দুধ এনেছিল, তো অনেকখানি দুধ ছিল। ভাই বলল এই দুধটা দিয়েই চা কর, তাই কিন্তু এই দুধটা দিয়েই চা করলাম। আর এদিকে দেখো দুধের মানে কড়াইটা কি বলবো, আর কড়াই নয় সরি সসপ্যানটা এত সুন্দর সর পড়েছিল দুধটায়, তোমরা তো দেখলেই চাটা কি সুন্দর হয়েছে। আর চা করার পরেও অনেকটা সর বেঁচেছিল। আসলে এতগুলো সর দিয়ে চা খেতে ভাল লাগে না, তাই এই সরটাকে আলাদা করে রেখে দিলাম খাওয়ার জন্য। তো পরে এটা মুড়ি টুড়ি দিয়ে খাওয়া যাবে, মুড়ি দিয়ে খেতে কিন্তু দুধের সর বেশ ভালোই লাগে। তারপর চাটা করে নিয়ে কর্তামশাই ওই ঘরে বসে চা খাচ্ছে, আর এই ঘরে আমরা সকলে বসে চা খাচ্ছি। আসলে এ ঘরে জায়গা নেই, তাই উনি কিন্তু আর এ ঘরে এলো না। আর ভাস্তাকে দেখো বিছানায় বসে বসে বিস্কুট খাচ্ছে আর মানে নেচে যাচ্ছে। কি বলো তো, অনেক লোক দেখেছে, ওর খুব আনন্দ হচ্ছে জানো তো, সে কারণে ও এরকম করছে। আর আমাকে দেখে আমার দিকে চলে আসছে, শুধু আমার কাছে আসতে চাচ্ছে। আর দেখেছো ও এদিকে ওইদিক ঘোরাঘুরি করছে, খুব আনন্দ। ওই দেখো নেচে নেচে বিস্কিট খাচ্ছে। আর আমি বিস্কিট খাওয়ার আগে একটুখানি জল খেয়ে নিলাম বিস্কিট খেয়ে, কারণ হচ্ছে কি বলতো, স্নান করেছি, স্নান করে শুধু মুখে জল খাওয়া যায় না, সে কারণে আগে একটু বিস্কুট খেয়ে নিলাম, তারপর জল খেয়ে নিলাম। এখন আমি চা খেয়ে নিচ্ছি। আর ভাস্তাকে দেখছো, চা খাচ্ছি আমি, ও আমাকে দেখছে আর হচ্ছে ও দিদিকে খোঁচাচ্ছে, আমার কোলে আসতে চাচ্ছে। আর ওখানে বসে বসে মানে ও খুব মজা পাচ্ছে জানো তো, আসলে অনেক লোক একসঙ্গে দেখেছে তো, সে কারণেই খুব মজা পাচ্ছে। আর বাচ্চারা এরকমই, যখনই বেশি বাচ্চা কাচ্চা লোকজন দেখে তখন তাদের খুব আনন্দ হয়। আর দেখো দিদির সঙ্গে কেমন খেলছে, আমার কোলে আসার জন্য মানে কি বলবো আর উল্টো পাল্টা করছে, তাই কিন্তু আমি কোলে নিয়েই চা খাচ্ছি। তারপর চা টা খাওয়া কমপ্লিট করে দিয়েছি। ওর বাবা চলে গেছে, নিয়ে যেতে চাইছিল, ও যাচ্ছে না, কান্না করছে, তাই কিন্তু ওর বাবা ওখানে ওকে এখানে রেখে দিয়ে চলে গেল। এবার হচ্ছে বিস্কিট খেয়েছে, ওর জলের বোতলটা এখানেই ছিল, জলের বোতলটা থেকে জল খাইয়ে দিচ্ছি। আর এখন আমি বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি, এ ঘরের বিছানাটা গোছানো হয়নি। আসলে আজকে সকালবেলায় তো দেখলেই তোমরা বাসি কাজকর্ম সেরে আগে ঠাকুর পুজো দিয়ে তারপর আমি এদিককার কাজে এলাম, সে কারণে কিন্তু একটু সময় লেগে গেছে। তো যাই হোক, এরই ফাঁকে আমি চাটা খেয়ে একটুখানি সেদ্ধ ভাত করে নিয়েছি, কারণ মেয়েকে স্কুলে পাঠাতে হবে।
তো সে কারণেই সেদ্ধ ভাত করে মেয়েকে খাইয়ে দিচ্ছি। আর ওর বাবা একটু ওকে নিয়ে গেছিলো, ঘরে থাকে না, আবার দেখো চলে এসেছে ওর বাবার সঙ্গে। ও আমার পাশেই বসে আছে আর খাবার দেখে এরকম করছে। একটুখানি মুখে দিলাম তো দেখি বেশ খেয়ে নিল। আসলে ও তো ছোটো বাচ্চা, এখনও ভাত খেতে পারে না, তো ওকে ভাত দিতে গেলে খুব মানে কি বলবো আর একদম গলিয়ে তারপর দিতে হয়, সেরকমভাবে চিবোতে পারে না, না হলে গলায় ঠেকে যাবে, তাই কিন্তু সেরকম দিচ্ছি না। আর এদিকে দেখো খাওয়াতে খাওয়াতে ওর মাও চলে এসেছে। আসলে বাচ্চা এখানে, সবাই এখানে, ওর মা কাজকর্ম করছিল, এখন একটু ফাঁকা হয়েছে তাই ওর মাও চলে এসেছে। আর এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে সকলে মিলে কি সুন্দর গল্প করছে দেখছো। আর কর্তামশাইও কিন্তু পাশেই বসে আছে। আসলে ক্যামেরাটা এমনভাবে রাখা ছিল সে কারণেই দেখা যাচ্ছিল না। তো যাই হোক, খাইয়ে দাইয়ে একদম মেয়েকে স্কুলে পাঠিয়ে দিলাম। আর দেখো আজকে কি করেছি, আলু সেদ্ধ দেখেছো, আলু সিদ্ধ, আর এখানে আছে ভাত। এখান থেকে একটুখানি ভাত নিয়ে মেয়েকে খাইয়ে পাঠিয়ে দিয়েছি। আর করেছি ডাল, দেখেছো, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডাল। আজকের মেনুতে আপাতত এইটুকুই আছে। তো যাই হোক, তারপর রান্নাবান্না সব কমপ্লিট করে এ ঘরের বিছানাটা যে ছিল সেটা গোছাতে আমি জানো তো ভুলেই গেছি, একেবারেই মনে নেই। আসলে আগে তো বিছানাটা গুছিয়ে তারপর কাজে ধরি, তো আজকে আর আর এ ঘরের দিকটায় বেশি আসাও হয় না, সে কারণেই মনেও থাকে না। তারপর রান্না টান্না কমপ্লিট করে দেখি হ্যাঁ এ ঘরের বিছানাটা তো গোছাইনি। তারপর আমি চলে এলাম এ ঘরের বিছানার দিকে, এসে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। আর দেখেছো চাদরটা আমাকে, এই কাজটা কিন্তু আমাকে প্রতিদিনই করতে হয়, এই চাদর টানার কাজটা আর হচ্ছে কি বলে ম্যাট্রেসগুলো টানার কাজটা। আসলে ওগুলো ঘুমানোর সময় এদিক ওদিক করে আবার ওয়ালের সঙ্গে লেগে যায়, সকালে আবার টেনে ফাঁকা করে দিই। কারণ হচ্ছে কি বলো তো, ফাঁকা করে না দিলে পরে পিঁপড়ে টিপড়ে আরশোলা টারশোলা বেয়ে বেয়ে না বিছানায় উঠে যায়, ভালো লাগে না। সে কারণেই কিন্তু এই মানে প্রতিদিনই আমি ফাঁকা করে করে দিই। আর রাতে ঘুমানোর সময় মশারি টাঙানো থাকে, এদিক ওদিক করে মানে ওয়ালের সঙ্গে লেগে যায়। এমনিতেও বিছানা ওয়ালের সঙ্গে লাগানো থাকলে ভালো লাগে না, তাই একটু ফাঁকা করেই রাখি। তারপর দেখো বিছানার কাঁথাটাকে রেখে দিলাম, এটাকে তো আমি এখন মাথায় দিই, আর মেয়ের জন্য বালিশ করে নিয়েছি, তাই ওই চাদরটাকে সাইডে দিই, আর কয়েকদিন পরে এই চাদরটাকে তুলে দেব। তো যাই হোক, বিছানা টিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। কর্তামশাই দেখো চলে এসেছে অল্প একটু শাক নিয়ে, ঢেকি শাক। তো এই শাকটা ওনার শালা বউকে দিয়েছে। আসলে একটুখানি শাক, ও তো একা খাবে, তাই ওকে বললো তুমি নাও, আমাদেরও হবেও না, তুমি একা ভাজি করে খেও। আর তারপরে সে হাত মুখ ধুয়ে একটুখানি রেস্ট করেছে। রেস্ট করে ভাবলো যে এগুলো দিয়ে আলু সেদ্ধ আর ডাল দিয়ে খাবে, তাই কিন্তু গন্ধপাতা পাড়তে চলে গেল। আমি বললাম আমি আজকে পারতে পারবো না। ও বলল আমি তুলে বেছে ধুয়ে টুয়ে দিচ্ছি, তুমি খালি বড়াগুলো বানিয়ে দিও। আসলে ডাল দিয়ে বড়া খেতে ভালো লাগে।
আর এমনিতেও খালি ডাল দিয়ে খেতে পারবে না, তাই কিন্তু মানে ও উনি নিজেই পাতা তুলতে চলে গেছে। আর এই জায়গাটায় দেখতে পাচ্ছ কি জঙ্গল, জঙ্গল বলতে এই ঘাসগুলো। আর এই ঘাসগুলোতে না প্রচুর জোঁক হয় জানো তো, ছোট ছোট জোঁক, খুব সাবধানে তুলতে হয়। তাই কিন্তু আমি আর তুলতে যাইনি। ও যাই হোক খুঁজে খুঁজে বেশ কয়েকটা পাতা কিন্তু পেয়েছে। আর দেখো হাতে পাচ্ছে না বলে একটা বাঁশ নিয়ে এসেছে, তবুও বড়া খাবেই। পরে এ যাই হোক আর কি করব, যার যেটা খেতে ইচ্ছে। আর আমি এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাস্তাকে নিয়ে দেখছি, ও পারছে আর আমি দেখছি। আমি আজকে আর জঙ্গলের দিকে যাইনি। আর ও জানো তো ওর পিসে মশাইয়ের ওই দিকটায় যেতে চাইছে, মানে এইদিকে থাকতে চাইছে না, উনি ওইদিকে কি করছে ওইদিকে দেখতে চাচ্ছে। তো যাই হোক অনেকগুলো পাতা তুলে এনেছে, অনেকগুলোই বলতে খাওয়ার মতো, ওগুলো দিয়ে বড়া করেছি, এগুলো দিয়ে আজকের খাওয়া হয়েছে। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগের যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা।